সবাইকে গুড মর্নিং জানালাম আর জয়গুরু জানালাম সবাইকে, বড়দের প্রণাম, ছোটো ভালোবাসা জানালাম, জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। Mamata chintu ব্লগে সবাইকে আমি স্বাগতম জানালাম। তো বন্ধুরা, ভিডিও শুরুতে তোমরা দেখো আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি, সরি ধুয়ে নিয়ে এখন এগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তোমার দাদা বাজারে গিয়েছিলো, তো তোমার দাদা এই মাছগুলো নিয়ে এসছে। তো যাই হোক, আমি মাছটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম, একটা আজকের জন্য করব আর কালকের জন্য করে দেবো। তার জন্য কিছু মাছ আর কি আমি বাটির মধ্যে একটা আলাদা প্লাস্টিক বাটিতে তুলে রাখছি। আর যেহেতু আমার ফ্রিজ নেই, তো এই মাছটা আমি হয় পাশের বাড়ি যে দিদি আছে সম্পাদি, ওদেরকে দেবো, না তো আমার জায়ের কাছে। তো চলো আমি এখন ভাগ করে নিচ্ছি। আর চিন্টু যেহেতু পেটির মাছ খাবে, ওকে পেটির মাছটাই দেবো, তাই পেটির মাছগুলোই আজকে করে নেব। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি ঠাকুরের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদে। তো সারাদিন আমি কী কী কাজকর্ম করছি তোমার সঙ্গে সবই শেয়ার করব, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর যেহেতু আজকে আমি সকালে ঘরটা মুছিনি, তো এখন ঘরটা মুছে নিচ্ছি। আর চিন্টু বললাম তুই পুজোটা দিয়ে দে। তো এক সময় বন্ধুরা কী বলতো, কাজের না একটু এদিক ওদিক হয়ে যায়, সবসময় যে এক লেভেলেই কাজ হয় বা এক টাইমে বা টাইম মতো কাজ হয় সেটা কিন্তু হয় না। তো ওই জন্য একটু এদিক ওদিক হয়ে যায়, সেটা আমাদের শরীরের উপর ডিপেন্ড করে বা কিছুটা আমাদের পরিস্থিতির উপরে ডিপেন্ড করে এটা আর কি হয়। তো চলো আমি ভালো করে ঘরটা মুছে নিই। আর ভালো করে ঘর মুছবে কী বলো তো, এখন দেখছি বৃষ্টি হচ্ছে বাইরে, তাই এখন মানে বৃষ্টি হচ্ছে মানে কি মানে মেঘলা ওয়েদার, আর তার মধ্যে কী হলো, অতিরিক্ত জল দিয়ে মুছলে বা জল জল করে মুছলে ঘরটা কী বলতো সে জল জলে হয়ে থাকবে। তা আমি একবার ঘরটা মুছে নিয়েছি, নিয়ে আমি আর একবার এই কাপড়টা শুকনো করে নিংড়ে ভালো করে আর একবার চেপে মুছে দিচ্ছি, যাতে মানে ঘরের জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ওয়াচ করো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক একটা করো, একটা কমেন্ট করে সুন্দর করে, আর হচ্ছে সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে তোমার শেয়ার করো যদি মন চায়। তো চলো দেখতে থাকো ভিডিও। তো বন্ধুরা, আমি এখন স্নান টান করে চলে এসেছি। স্নান করে এখন একটু চা করে নিচ্ছি। আর এখন কিন্তু বেশ মানে বেলা হয়েছে, 12টার পর আমি চা করছি আবার। তো চায়ের নেশা সেরকম নেই তোমরা জানো, কিন্তু এক এক সময় কী বলো তো মনটা চা মানে খেতে চায়। আর এই 4টে পাউরুটি ছিল, তো ওই 4টে পাউরুটি একটু কড়া করে তেল দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে এখন একটু চা আর রুটি খাবো। আর এদিকে দেখো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আর একটু মাছটা কড়া বেশি হয়ে গেছে, আমি এদিকে আর কি বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম, তো ওই জন্যে কড়া হয়ে গেছে মাছটা। তো চলো চা খেয়ে নিই। আর চাটা যেহেতু সকালের সময় কিছু ভারী খাবার এখন পড়েনি, তো ওই জন্য না চাটা মন মানে খেতে খুব মন চাইছিলো, আর তার সঙ্গে একটু কিছু ভারী খাবার।
তো চলো এখন এখানটা আবার মাছ ভেজে নিয়েছি, আর এই যে এখানে একটু মাছের ডিমের বড়া করে নিচ্ছি। তো 4টে বড়া করেছি। আর সবজি কাটবে এখন, এই যে তোমার কী বলে চাল কুমড়ো, বেগুন আছে, দেখি এখন এইগুলো দিয়ে রান্না, এটা কাটবো এখন। আর একটু মশলা বেটে নেবো, ঠিক আছে? তো পাম্প, হ্যাঁ কোথায় আছিস?
আমি যাচ্ছি কুকুরকে বিস্কুট দিতে।
দেখিস আবার আঁচড় ফাঁচড় দিয়ে না, দূর থেকে কুকুরকে দিবি, ঠিক আছে?
না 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 না, ঠিক আছে।
আর দিয়ে চলে আয়, এসে বই নিয়ে বস। তো চলো এখন একটু সবজি কেটে নিয়ে, আর পাম্পে জল নেই, পাম্প চালালাম।
না।
তো চলো এখন হচ্ছে মশলা বেটে নিচ্ছি, আদা জিরে দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে নিচ্ছি। আর হচ্ছে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই সবজিটা পরে কাটবো।
এ আরো এত।
তো চলো এদিকে মশলা বাটা হয়ে গেছে, এখন আমি চাল কুমড়োটা কেটে নিচ্ছি। তো চলো চাল কুমড়ো রান্না করার আগে আমি মাছের ঝোলটা করে নিচ্ছি। আর দেখো এই যে আধখানা বেগুন ছিল, বেগুন দিয়ে আলু দিয়ে আর জিরে আদা বাটা দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে এই মাছের ঝোলটা করে নিচ্ছি। তো চলো মাছের ঝোলটা দিকে রান্না হয়ে গেছে, এখন হচ্ছে তোমার চাল কুমড়োটা বসিয়ে দিলাম, আলু দিয়ে চাল কুমড়ো। বড়ি দেবো ভেবেছিলাম, তো বড়িটা দিতে ভুলে গেছি। আর একটু চাল কুমড়ো রেখেছি, সেটা যদি কালকে করি, ভালো যদি থাকে করবো, সেইটার মধ্যে বড়ি দেবো। আর এই দেখো যে মশলাটা বেটেছিলাম তার কিছুটা আর কি অংশ তুলে রেখেছিলাম, জিরে আদা বাটা কাঁচা লঙ্কা বাটা, সেইটা এখন এই মশলাটার মধ্যে এই মানে সবজিটার মধ্যে দিয়ে দিলাম। একটু নুন মিষ্টি দেবো।
দেখো বন্ধুরা, আমাদের ভাত বাড়া হয়ে গেছে। এটা আমার ভাত, এটা মাছের তরকারি, এই যে চাল কুমড়ো, এই
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে জামা কাপড় মিলে মানে মাঝে কিছু কাজ করেছি যেগুলো তোমার সঙ্গে ভিডিও শেয়ার করিনি। এখন চলে যাচ্ছি মন্দিরে, সৎসঙ্গ আছে, তো আমি একাই যাচ্ছি, chintu পরে আসবে বললো। তো চলো চলে এসেছি কাছাকাছি, মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো বন্ধুরা দেখো মন্দিরে চলে এসেছি, সৎসঙ্গ মোটামুটি শেষের দিকে, এখন একটু আলোচনা হচ্ছে ঠাকুরের। তো গানগুলো আর তুললাম না কেন বলো তো, গানটা দিতেও পারছি না এখন কপিরাইট হওয়ার ভয়তে। আর সত্যি একটা কপিরাইট পড়ে গেলে না আবার ভিডিও ডিলিট করে দিয়ে আবার করতে হয়, সেটা খুব মানে গায়ে লাগে। তো চলো আমি এখন একটু আলোচনা করছি, সেটা তোমার সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা মন্দির থেকে ফেরার পথে দেখলাম বাড়ির সামনে একটা মাঠে মেলা বসছে। তো মেলার পাশ থেকে যাবো আর মেলায় ঢুকবো না, এটা তো হয় না। মেলা জিনিসটা এমন আমাদের কাছে যে একটু আমরা কিছু কিনি না কিনি অন্তত উঁকি ঝুঁকি মারতে হবে, তাই না বন্ধুরা? তো চলো আমিও একটু মেলায় উঁকি ঝুঁকি মারি গিয়ে।
তো বন্ধুরা চলো মেলায় টুকিটাকি কিছু কিনলাম, সেগুলো তোমার সঙ্গে পরে শেয়ার করব। আর চিন্টু করলাম একটু ভিডিও করে নে, তো ভাবছিলাম শর্ট ভিডিও ছাড়বো, কিন্তু কী বলতো শর্ট ভিডিও ছাড়তে গিয়ে একটু লজ্জা লজ্জা লাগছিলো। আর চিন্টু হচ্ছে আবার আমার থেকেও বেশি লজ্জা পাচ্ছে। তো চলো যদি কেউ একটু মানে থাকতো বন্ধুবান্ধব তাহলে ঠিক আছে। তাই দেখো তোমার সঙ্গে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটা করে দিলাম। কোনো এক সময় আবার মেলাতে আসবো। আসল ব্যাপারটা কী বলতো বন্ধুরা, মেলা মানে কী বলতো কিনতে ইচ্ছে করবে, তাই না? মানে মেলায় গেলে তুমি লোভ সামলাতেই পারবে না, মনে হবে না যে তুমি খালি হাতে চলে আসি। আর আমি তো কোনো প্রিপারেশন নিয়ে যাইনি বা আমার কাছে সেরকম টাকাও ছিল না, তো ওই জন্য মেলাটা দেখতে ভালো লাগছিলো, কিন্তু মনটাও খারাপ লাগছিলো। দেখে মনে হচ্ছে সব নিয়ে নিই, সব নিয়ে নিই, মেলা যা আছে, কিন্তু <laughs> সব নিয়ে নিই বললে তো আর হবে না, তো সেটা তার জন্য টাকারও দরকার। তো এক একটা গলার হারও দেখলাম, খুব ভালো লাগছিলো। তো যাই হোক, ওই জন্যই চিন্টুকে বললাম যে যত মেলায় থাকবো তত মনটা খারাপ হবে, চলে চ অন্য সময় আবার আসবো। আর যেটুকু টাকা ছিল সব মেলায় খরচ হয়ে গেছে। মানে কী বলবো তোমাদের, যে ভাবছিলাম নেবো না নেবো না করে, নেবো না নেবো না বলে আর সব মানে একটার পর একটা নিতেই থাকলাম। তো তোমার সঙ্গে পরে শেয়ার করবো। তো চলো মেলা থেকে এখন বেরিয়ে আসছি।
তো চলো খাওয়া হয়ে গেছে, আর এখন একটু ঘুমের চোখ জুড়ে আসছে আমার, আর এখন শুয়ে পড়বো। তো চলো আজ কী কী কিনেছি মেলা থেকে তোমার সঙ্গে সেটা শেয়ার করছি। এ বাবু, বাবু,
এই গার্ডার দুটো কিনেছি, একটা ওই ঘরটা রয়ে গেছে। পাউডার কিনেছি, চন্দন পাউডার হেভি লাগে না। দুখানা টিপ কিনেছি, আর একটা আইলাইনার কিনেছি। আইলাইনারটা ছিল ল্যাকমিরটা, এ কোথায় হারিয়ে দিয়েছে। তো এখন আমার কাছে পয়সা কম ছিল বলে একটু কম দামে একটা আইলাইনার কিনে নিয়ে এসেছি। আর সবচেয়ে বিষাক্ত একটা জিনিস কিনেছে চিন্টু, এই দেখো
সা ই এটা নিয়ে কাজ পিকু পিকু পিকু,
এই যে সাপ,
তুমি আমাকে করো,
সত্যি দেখতে কি জঘন্য দেখো, অরিজিনাল সাপের মতোই।
পুরো মনে হয় অরিজিনাল।
তো যাই হোক, এটা আমি কিনেছি হচ্ছে শর্ট ভিডিও করার জন্য কিনেছি। অনেক ভিডিওতে আছে না যেগুলো ফানি ভিডিও, অনেক সময় সাপের একটা ব্যাপার থাকে, তো কিনেছি। তো ওই মেলাটা থেকে আবার ইচ্ছা আছে যাওয়ার মেলায়।
ই সে
ওগুলো গোছা গোছা গোছা, বাবাকে ডাক, লাইট নেবা এমন না।
তো বন্ধুরা, এখন আমি শুয়ে পড়লাম, আমি খুব কাজ হয়ে গেছি। তো চলো ভিডিওটাকে শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।